এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। উনিশশো তিন সালের এক জানুয়ারি ফরিদপুর শহরতলির কৈজুরি ইউনিয়নের ছায়াঢাকা, পাখিঢাকা, নিঝুম পাড়াগা, তাম্বুলখানা গ্রামে নানাবাড়িতে জন্মগ্রহণ করেন কবি জসিমউদ্দিন। কবির বাবার নাম আনসার উদ্দিন, মায়ের নাম আমেনা খাতুন। কবির পুরো নাম মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা হলেও তিনি জসিমউদ্দিন নামেই পরিচিত। তার বাবার বাড়ি ফরিদপুর শহরতলির অম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। তার জন্মদিন উপলক্ষে বুধবার অম্বিকাপুরে গোবিন্দপুরে তার সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া আলোচনা সভার আয়োজন করা হয়।
Mukti Tv, গ্রাম বাংলার প্রতিচ্ছবি।